Hello everyone, good evening, welcome back to my channel.
ওঠো বাবা, ওঠো, ঘুম ঘুম থেকে ওঠো, সকাল হয়ে গেছে তো, সকাল হয়ে গেছে মাম্মা, ওঠো।
কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা 6টা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি।
চাঁদ মামা ডেকে আছে, চলো।
আর দেখো ইভান 6টা বেজে গেছে সন্ধ্যা, তারপরেও ঘুমিয়ে আছে, উঠছে না।
কাঁদবে কাঁদবে, ও না উঠলে কাঁদবে কিন্তু।
আর মাঝে মাঝে অনেক দেরি করে ঘুমায়, তার জন্য মানে উঠতে দেরি করে।
গান চালাও, গান চালাও, উঠে যাবে। উঠে পড়ো, ঘুম ভাঙে না আজকে।
এক এক সময় 7টা 7:30 পর্যন্ত সন্ধ্যাবেলা ঘুমায়, কারণ ওকে ঘুম পাড়াতে পাড়াতে প্রায় 2টো 2:30 বেজে যায়।
উঠে পড়ো, উঠে পড়ো পাপা। খালি পেটে ঘুমটা বেশি হচ্ছে নাকি?
এর কারণেই দেখো দুষ্টুমি করছে, উঠছে না। আমরা একটু বেরোবো, তো যাবো হচ্ছে একটু বাজার করতে।
দেখো
তো সবজি নেই, মাছ নেই, সমস্ত কিছু বাজার শেষ হয়ে গেছে।
ব্যাকে ভালো।
তো যাবো বাজার করতে। আর এই যে দেখতে পাচ্ছ প্রসাদ, আজকে হচ্ছে সেই দিন, সেটা হচ্ছে আমার বাবার মানে আমার শ্বশুরমশাইয়ের আজকে মৃত্যুবার্ষিকী। তো এর জন্য ওই যে মা প্রসাদ দিয়েছে, তো সেটা সন্ধ্যাবেলা টিফিন করলাম আমরা। তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে বাজার করতে। তো দেন হালকা পাতলা একটু রেডি হয়ে গেলাম। তো আমি অনেক আশা করেছিলাম যে আমি বাজার করতে গিয়ে একটু মেলা থেকে ঘুরে আসব, কিন্তু চলো আগে বাজার তো করি, তারপরে দেখা যাক মেলায় নিয়ে যায় কি না। তো আমরা বেরিয়ে পড়েছি। আগে একটু চায়ের দোকানে এসেছি, চা খেয়ে দেন যাবো, কারণ বিকালবেলাটা আর চা বাড়িতে করা হয়নি, সেই জন্য আর চা খাওয়া হয়নি। তাই এখানে একটু চা খেয়ে নিলাম। আর ইভানের বাবার ক্লাস আছে, তো তাড়াতাড়ি করে এসেছি। 1 ঘন্টার মধ্যে বাজার করে তারপরে ফিরতে হবে আর কি। তো চা বলা হয়েছে, এই যে চা এবার দিয়েছে। দেখো এই যে আমরা দুজন 2 কাপ লিকার চা নিলাম। তো আমরা বড় কাপটা নিই, কিন্তু এখন সময় নেই বলে আর গরমও পড়েছে বলে অল্প অল্প খেয়ে নিয়েছি একটু। আর ইভানের জন্য একটা ডেয়ারি মিল্ক কিনে দিয়েছিলাম, ও খেতে খেতে এই যে বাজারে চলে এসেছি আমরা। আর বাজারে দেখো এটা হচ্ছে কাঁচরাপাড়া মার্কেট। তো স্টেশনের কাছে রাত্রেবেলা মাছ সবজি খুব সুন্দর পাওয়া যায়, এর জন্য আমরা এখান থেকেই বাজার করি। আর রাত্রেবেলা বাজারটা করি, কারণ দিনের বেলা আমরা বাজার করতে পারি না, এর কারণেই। এই যে আমাদের মাছ কেনা কমপ্লিট হয়ে গেছে, অনেক রকম মাছ নিয়েছি। আর এদিকে সবজি বাজার করছে একটু, আলু, পেঁয়াজ, আদা, রসুন, শাক, তারপরে আরও কত কিছু কিনেছি। দেন কিনে বাড়ি চলে এসেছি। তো ইভানের পাপা আমাকে আর মেলায় নিয়ে গেল না, তো ভেবেছিলাম একটু মেলায় নিয়ে যাবে, কিন্তু ওর ক্লাস ছিল, সেই জন্য আর নিয়ে যেতে পারিনি। আমার খুব রাগ হয়েছে, তো রাগ করে আমি অনেকক্ষণ ধরে জানো তো কথা বলিনি, রাগে রেগেছিলাম। তো তারপরে ও ক্লাসে ঢুকে যাওয়ার পর ইভানের জন্য একটু সুজি বানিয়ে দিলাম। তারপর তারপর আমি চলে আসলাম হচ্ছে ডিম ভাজা করতে। তো রাতের ডিনারে ডিম ভাজা থাকবে, আর হচ্ছে গোলা রুটি করব, আর ইভানের জন্য খিচুড়ি আছে। আর দেখতে পাচ্ছ পেঁপে, গাছের পাকা পাকা পেঁপে, কি সুন্দর বলো। তো গাছের জিনিসের একটা মর্যাদাই আলাদা, তাই না? মানে ভীষণ মিষ্টি পেঁপেগুলো। আর একটা পেঁপে কিনতে গেলে প্রায় 100-120 টাকা এরকম দাম, কিন্তু গাছের পেঁপে আবার মিষ্টি, আর পুরো গাছ পাকা পেঁপে খেতে ভীষণ মজার। তো এটা ভাবছি কালকে কেটে খাবো, রাত হয়ে গেছে, রাতে তো আর পেঁপে খাওয়া যাবে না এর জন্যই। আর এর ফাঁকে ইভান দেখো সুজি খেয়ে গাড়ি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর আমি এই যে ভাত মেখে নিয়ে এসেছিলাম ডিম দিয়ে আর ওই ডাল দিয়ে, তো অল্প একটু খেয়েছে, তারপর খায় না, পুরো খাবার একদমই খেতে চায় না, বদমাইশি করে। আর তারপরে যখন আবার একটু গোলা রুটি বানালাম তখন আবার একটু কেটে কেটে খেয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।